সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং মাধ্যমিক বিদ্যালয়ে অর্থাৎ পনেরো বছরের নিচে নয় মাস থেকে শুরু করে পনেরো বছরের নিচে সকল শিশু এবং সকল শিক্ষার্থীদের টাইফয়েড টিকা বিনামূল্যে বিতরণ করা হবে সরকার কর্তৃক। তার জন্য অনলাইনে নিবন্ধন করতে হয়। এই অনলাইনে টাইফয়েড টিকার জন্য কিভাবে আপনারা নিবন্ধন করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই কাজটি আপনারা মোবাইল অথবা কম্পিউটার থেকেও করতে পারবেন। যেখান থেকেই করেন আপনার প্রথমে এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা বাংলা বা ইংলিশে টাইফয়েড টাইপ করবেন। আমি বাংলায় টাইপ করছি। টাইপ করার পর এন্টার যখন ক্লিক করবেন তখন আপনারা এইরকম বিভিন্ন লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন এখানে হোম পেজ আছে, নিবন্ধন করুন, এরকম বিভিন্ন অপশন আছে। এই যে নিবন্ধন করুন, এখানে যদি ক্লিক করেন ওই যে টাইফয়েড টিকা, এখান থেকে আপনারা এই পেজটা পাবেন। তারপর যার জন্য নিবন্ধন করবেন তার জন্ম তারিখটা এখানে দিন, এখানে মাস সিলেক্ট করে দিবেন। তারপর এখানে বৎসরটা সিলেক্ট করে দিবেন। তারপরে যে জন্ম নিবন্ধন নম্বরটি লিখুন, এই নম্বরটি অবশ্যই আপনারা ইংলিশে টাইপ করবেন, বাংলায় টাইপ করবেন না। তারপরে নারী সিলেক্ট করে দিবেন, পুরুষ হলে পুরুষ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে একটা ক্যাপসা কোড আছে, এই ক্যাপসা কোডটা জাস্ট এখানে টাইপ করে দিয়ে নিচের দিকে একটা অপশন আছে দেখেন যাচাই করুন, এখানে ক্লিক করবেন। আমার যেহেতু তথ্য টাইপ করা গেছে, তারপরে যাচাই করুন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর তার তথ্যগুলো এখানে দেখাবে। দেখানোর পর আপনারা একটু নিচে যাবেন, তারপর এখানে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে টাইপ করে দিবেন। অবশ্যই মোবাইল নাম্বারটা ইংলিশে টাইপ করবেন। তারপর ইমেল যদি থাকে ইমেল টাইপ করে দিবেন। তারপর এখানে পাসপোর্ট নাম্বার যদি থাকে পাসপোর্ট টাইপ করে দিবেন। তারপর এখানে বিভাগ, জেলা, উপজেলা, পৌরসভা ইত্যাদি সিলেক্ট করে দিবেন। জাস্ট নিচে এসে যখন এই যে গ্রামটা ইংলিশে টাইপ করে দিবেন, বাংলা টাইপ করবেন না। আর বাসার নাম্বারটাও ইংলিশে টাইপ করে দিবেন। তারপরে সাবমিট করবেন। আমি এইসব তথ্য দিয়ে সাবমিট করছি। দেখেন আমার সমস্ত তথ্য যখন টাইপ করা হলো, এখন সাবমিট আছে, এখানে ক্লিক করব। তখন এই যে মোবাইল নাম্বারটি টাইপ করে দিলাম, সেই মোবাইল নাম্বারে চার ডিজিটের একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে সাবমিট করতে হবে এবং তার জন্য পাঁচ মিনিট সময় পাবেন। অবশ্যই ওটিপিটা ইংলিশে টাইপ করবেন। ওটিপিটা আমার চলে আসছে, এখন আমি ইংলিশে টাইপ করে দিচ্ছি। দেখেন আমার ওটিপি টাইপ করা গেল, তারপর সাবমিট আছে, সাবমিটে ক্লিক করলাম। দেখেন ভ্যাকসিন ইপিআই পোর্টালে আপনাকে লগ ইন করা হয়েছে। এখানে আপনার ডিটেলসটা দেখতে পারবেন, অর্থাৎ আপনার সন্তানের বা শিশুর নাম, তারপরে তার অভিভাবকের নাম, তার মাতার নাম, তারপরে মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র যেহেতু নাই তার জন্ম নিবন্ধন নম্বরটা দেখতে পারবেন এবং তার জন্ম তারিখটা দেখতে পারবেন। তারপরে দেখেন ভ্যাকসিন সম্পর্কে জানুন, এর নিচে আছে দেখেন টাইফয়েড মেনিনজাইটিস। এখন আমরা যেহেতু টাইফয়েড টিকার জন্য ভ্যাকসিন নিবন্ধন করব, এই জন্য টাইফয়েডের অপশন আছে দেখেন নিবন্ধন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে টিকাদান কর্মসূচি, এই যে নিবন্ধন করুন, তারপর আবার এই বাটনটাতে আবার ক্লিক করব। আমি নিবন্ধন করুন অপশনে ক্লিক করলাম। দেখেন এখন দুটো অপশন আসছে। একটা হচ্ছে দেখেন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, অর্থাৎ যেসব শিক্ষার্থী প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক বা শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী অথবা মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীর নিচে যত শিক্ষার্থী আছে তারা এই প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। আর যেসব শিশুরা প্রতিষ্ঠানে পড়াশোনা করে না, অর্থাৎ নয় মাস থেকে পনেরো বছরের নিচে, তারা এই দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন। আমি যার জন্য সিলেক্ট করছি সেও যেহেতু একজন শিক্ষার্থী, এই জন্য আমি এই অপশনে ক্লিক করলাম। এবং আপনারা যারা শিক্ষক আছেন আপনাদের বিদ্যালয়ে সকল শিক্ষার্থী তথ্য এভাবেই এন্ট্রি করবেন। আমি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত এই অপশনটা সিলেক্ট করে দিলাম। তারপর সে কোথায় পড়াশোনা করে সেই প্রতিষ্ঠানটা জাস্ট আমি দেখিয়ে দেব। এখানে বিভাগ আছে, উপজেলা আছে, ইউনিয়ন আছে। তারপরে দেখেন এখানে আছে কি কোন শ্রেণীতে অধ্যয়নরত সেই শ্রেণীটা সিলেক্ট করতে হবে, তারপরে জেলা বা সিটি কর্পোরেশন, তারপর পৌরসভা এবং প্রতিষ্ঠানের নাম তা যেন অটো দেখাবে। জাস্ট আপনারা সিলেক্ট করে দিয়ে সাবমিট করবেন। আমি এই তথ্যটা দিয়ে সাবমিট করছি। যেমন বিভাগ, বিভাগ সিলেক্ট এবং প্রতিষ্ঠানের নাম এখান থেকে আমার সিলেক্ট করে দিতে হবে আমার প্রতিষ্ঠানটা এখানে আছে কিনা। আমি একটু দেখি। হ্যাঁ, আমি প্রতিষ্ঠানটা পেয়ে গেলাম, আমার তা সিলেক্ট হয়ে গেছে। যদি আপনার প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন। যদি আপনার শিক্ষার্থী যে প্রতিষ্ঠানে পড়াশোনা করে ওই প্রতিষ্ঠান যদি না পান তাহলে পার্শ্ববর্তী কোনো একটা প্রতিষ্ঠান আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে কোন শ্রেণীতে অধ্যয়নরত, সে তৃতীয় শ্রেণীতে অধ্যয়নরত, তা সিলেক্ট করে দিলাম। তারপরে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করলাম। আমার নিবন্ধন কমপ্লিট হয়ে গেছে। যেহেতু নিবন্ধন কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখেন বলছে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। আপনাকে যেহেতু টিকা দিতে হবে, টিকার জন্য আপনাকে এই কার্ডটা ডাউনলোড করতে হবে। এবং যখন আপনার ভ্যাকসিন দেওয়া হয়ে যাবে তখন টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। আমার যেহেতু টিকা দিতে হবে এই জন্য ভ্যাকসিন কার্ডটা যেখানে লেখা আছে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, আমি এখানে ক্লিক করব। আমার এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন ডান দিকে ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আমরা ইচ্ছা করলে মিনিমাইজ করে নিলাম। এখন আমরা এটা দেখতে পারি। ডাউনলোডে গেলাম, দেখেন ভ্যাকসিন কার্ডটা এখানে চলে আসছে। এই যে কার্ডটা ওপেন করে দিলাম। দেখেন এই কার্ডে সমস্ত তথ্য দেওয়া আছে, এখানে টিকার নামও দেওয়া আছে, কোথায় কখন দেওয়া হবে তা বিস্তারিত পরবর্তীতে সব জানতে পারবেন। এই হচ্ছে তার কার্ডটা, আমি কার্ডটা ক্রস করে দিলাম। তারপর যখন আপনার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু মনে রাখতে হবে এটা একটা আপনার হেলথ কার্ড এবং হেলথ প্রোফাইলও তৈরি হয়ে যাবে। যেহেতু বলে হচ্ছে, দেখেন এটা ডান দিকে একটা প্রোফাইল আছে, এই যে প্রোফাইল, এই প্রোফাইলটা দেখতে পারবেন, এই তার প্রোফাইলের ইনফরমেশন সব কিছু এখানে দেখতে পারবেন। এখন আপনার যদি সমস্ত কাজ কমপ্লিট হয়ে থাকে তাহলে এখানে লগ আউট দিয়ে বের হয়ে যেতে পারবেন। এই যে লগ আউট আছে, লগ আউটে ক্লিক করলেই বের হয়ে যাবেন। তবে যাদের এখানে লেখা বাংলায় আসে না, ইংলিশে আসে, এই যে একটা অপশন আছে দেখেন বাংলা, এটাকে বাংলা ইংলিশ করে নিতে পারেন। দেখেন এটা এখন ইংলিশ হয়ে গেছে। আবার এখানে ক্লিক করেন, বাংলা সিলেক্ট করলে বাংলা হয়ে গেছে। আমার সমস্ত কাজ কমপ্লিট, আমি লগ আউট দিয়ে বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনার সন্তান কিংবা আপনার শিক্ষার্থীর ভ্যাকসিন কার্ড নিবন্ধন করুন এবং টাইফয়েড মুক্ত একটি দেশ গঠনে সহায়তা করুন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।